তো স্প্লেন্ডার বাইক আমাদের সাথে অনেকক্ষণ ধরে যাচ্ছে, বেশ তাল মিলিয়ে চলতেছে উনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো চালাচ্ছে। মানে আমরা যারা আসছে মোটামুটি সত্তর আশিতে ক্রুজ করতেছি যতটুকু সম্ভব আর কি। উনিও একটা পিলিয়ন নিয়ে এবং একটা মেয়ে পিলিয়ন আছে সাথে, উনিও সমান তালে চালাচ্ছে আমাদের সাথে। এক্সপিরিয়েন্সড, এটা হলো মূল ফ্যাক্ট। আপনার বাইক কি সেটা কোনো বিষয়ই না, হোক সেটা স্প্লেন্ডার হোক সেটা হায়ার সিসি কোনো একটা বাইক, সুন্দর চালাচ্ছে, কোনো রিস্কও নিচ্ছে না, একদম ইকোনমির মতো চালাচ্ছে। ইকোনমির মতো চালাচ্ছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে ইকোনমি যে বাসটা আছে না, এটার কথা বলছি। আমার সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, আমার দেখা সেরা, মানে চালানোর দিক থেকে সেফটি বলেন বা অন্যান্য যে ব্যাপারগুলো আছে, ইকোনমি সেরা। ওদের দেখবেন যে অত রাফ অ্যান্ড টাফ তেমন একটা রেকর্ড ওদের নাই অন্যান্য বাস কোম্পানিগুলোর মতো। ইকোনমির বেশ সুনাম আছে, এই জন্য ওনাকে এই জিনিসটার সাথে তুলনা দিলাম আর কি।